শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স 18.97 পয়েন্ট বা 0.34% কমে 5,571 পয়েন্টে নেমেছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 1,222 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 2.76% কম। Bangladesh এর মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভ বেড়ে 29.86 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। এশিয়াটিক ল্যাবরেটরিজের উদ্যোক্তা, পরিচালক ও প্লেসমেন্ট শেয়ারহোল্ডারদের প্রি আইপিও শেয়ার বর্তমান লক ইন মেয়াদ শেষ হওয়ার পর আরও 3 বছর অথবা প্রস্তাবিত 32 তলা ভবনের নির্মাণ ও বাণিজ্যিক কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত, যেটি পরে হবে, লক ইন অবস্থায় থাকবে। Premier Cement Mills PLC preference share ইস্যুর মাধ্যমে 161 কোটি টাকা সংগ্রহের জন্য নিয়ন্ত্রক সংস্থার অনুমোদন পেয়েছে। আর্থিক কাঠামো পুনর্বিন্যাস ও বাড়তে থাকা অর্থায়ন ব্যয় কমানোর লক্ষ্যে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। Power Grid Company of Bangladesh PGCB উন্নয়ন প্রকল্পের জন্য সরকারের জমাকৃত 1,324 কোটি টাকা শেয়ার মানি ডিপোজিট প্রেফারেন্স শেয়ারে রূপান্তর করতে যাচ্ছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি শেয়ার মার্কেটের সর্বশেষ আপডেট নিয়ে। ধন্যবাদ।